নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের রুট ট্রিটমেন্ট। বছরে 3 থেকে 4 বার কিন্তু এই গাছেদের root treatment করা একটা বিশেষ পরিচর্যার মধ্যে পড়ে। এখন বর্ষাকাল, প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি চলছে। কখনো কখনো আবার নিম্নচাপের কারণে প্রায় 2 থেকে 3 দিন পর পর বৃষ্টি হচ্ছে এবং এই বর্ষার বৃষ্টির কারণে গাছের মাটি একেবারেই শুকনো হচ্ছে না, সবসময় মাটি ভিজে ভিজে অবস্থায় রয়েছে। আর এই ভিজে থাকার কারণে কখনো কখনো কয়েকটা গাছের পাতা দেখা যাচ্ছে হলুদ হয়ে যাচ্ছে বা ঝরে পড়ছে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, কুঁড়ি আসছে, কুঁড়ি ঝরে পড়ছে। এই সমস্ত কিছুর প্রধান কারণ হলো গাছের রুট। রুট যদি না গাছের ভালো থাকে, কখনোই গাছ ভালো থাকে না। গাছে খাবার দেওয়া এবং বিষ বা ফাঙ্গিসাইড প্রয়োগ করার পাশাপাশি গাছের root treatment করা কিন্তু অত্যন্ত জরুরি একটা কাজ। শুধু জবা গাছ নয় বন্ধুরা, আমরা তো আমাদের বাগানে বিভিন্ন রকমের গাছ বসাই। যেমন তোমরা সামনেই দেখতে পাচ্ছ এই যে ম্যান্ডেভিলা গাছ, এই অ্যাডেনিয়াম গাছ, এগুলোর কিন্তু root treatment অত্যন্ত জরুরি। গোলাপ গাছ, এই সমস্ত গাছগুলির রুট খুব সূক্ষ্ম হয়, অতি সহজেই কিন্তু পচে যায়। এই অ্যাডেনিয়াম গাছের কডেক্স সহজেই নরম হয়ে যায় যদি একটু বেশি বৃষ্টির জল পায়। তাই বলবো বন্ধুরা, root treatment কিন্তু আমাদের সবাইকে করতেই হবে। যারা গাছ ভালোবাসি, গাছ কিনে নিয়ে আসি, গাছ বসানোর পর যদি গাছ মারা যায় তখন একটা বাগানির জন্য যে কতটা দুঃখ হয় সে বাগানিরাই বোঝে। প্রত্যেকটা গাছে root treatment এই সময় কিভাবে করব আমরা, সেই বিষয় নিয়েই আজকের আমি আলোচনা করব। যখন নিম্নচাপ কেটে যাবে, একটু বৃষ্টিপাত কমবে, ওয়েদার একটু ভালো হবে, তখনই আমাদের এই রুট ট্রিটমেন্টটা কিন্তু করে নিতে হবে। এই root treatment করার জন্য আমাদের কি কি লাগবে সেগুলো বলবো। এবং প্রথমেই আমি আমার যে টবের মাটিটাকে একটু খুশে নেব এবং যা আগাছা আছে এই আগাছাগুলোকে পরিষ্কার করে নেব। আগাছা কিন্তু গাছে একটাও রাখা যাবে না। আমরা গাছে যে সমস্ত খাবার দেব সে সমস্ত খাবার কিন্তু এই আগাছারাই খেয়ে নেবে, গাছে কোনো বৃদ্ধি হবে না। এই গাছের রুট এই সময় উপরের দিকে উঠে থাকে, তো আমি হালকা করে নিড়ানির সাহায্যে গাছের গোড়ার খুব সাইড টবের কিনারা বরাবর একটু একটু করে খুশে নেব, না হলে অক্সিজেন চলাচল করবে না, আর এই বৃষ্টির জল জমতে জমতে গাছগুলো একেবারেই রুট পচে যাবে। তো এখানে আমি ভালোভাবে গাছের গোড়াগুলোকে খুশে নিচ্ছি। প্রত্যেকটা গাছের গোড়া যে কটাকে আমি এখন root treatment করে তোমাদেরকে দেখাবো সেইগুলো গাছেই আমি খুশে নেব এবং আগাছাগুলোকে পরিষ্কার করে দেব।
নিড়ানি দিয়ে খোসার সময় যদি কোনো রুট কেটেও যায় কোনো অসুবিধা নেই, পরে এটা ঠিক হয়ে যাবে, এর ফলে গাছের কোনো ক্ষতি হবে না। এবার দেখো বন্ধুরা, আমি এখানে রুট ট্রিটমেন্টের জন্য কী কী নিয়েছি। এখানে প্রথমে আমি নিয়েছি বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট, তারপর নিয়েছি হিউমিক অ্যাসিড, এটা হিউমিক গ্রো নামে পরিচিত, আমাদের এখানে পাওয়া যায়। আচ্ছা, তারপরে আমি এখানে নিয়েছি কাটিং এড পাউডার, এটা রুট হরমোনের কাজ করে। তারপরে আমি এখানে নেব Ridomil gold fungicide. Ridomil gold fungicide না থাকলে তোমরা স্যাপ ফাঙ্গিসাইডও নিতে পারো। এটা systemic and contact base fungicide, এটা খুব ভালো কাজ করে রুট ট্রিটমেন্টের জন্য। স্যাপ ফাঙ্গিসাইডও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি 1 লিটার জলের একটা পাত্র নিয়েছি। এই 1 লিটার জলের পাত্রের মধ্যে আমি 250 ml জল নিয়েছি। এখন আমি পুরো জলটা নিইনি, কেন নিইনি পরে বলছি। এটা একটা আইসক্রিমের চামচ, এটা 2 গ্রাম ওজন ওয়েট করার যন্ত্র না থাকলে এটা মেপেই যে কোনো জিনিস নেওয়া যায়। এটাতে আমি প্রথমে দিলাম রিডোমিল গোল্ড 2 গ্রাম, তারপর দিচ্ছি 2 গ্রাম কাটিং এড পাউডার। এরপরে আমি এখানে দেব হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডও আমি এখানে দেব 2 গ্রাম পরিমাণে। এই যে এটা হিউমিক গ্রো, তোমাদের ওখানে যেটা পাওয়া যাবে সেটাই নেবে। হিউমি জেলও পাওয়া যায়, অনেক রকম নামেই এটা পাওয়া যায়। তো এখানে আমি 2 গ্রাম এই চামচের 1 চামচ মতো এখানে নিয়ে নিলাম। এরপরে আমি এখানে নেব 1 ml পরিমাণে বায়োভিটা এক্স। এই 1 লিটার জলের জন্য এগুলো আমি নিচ্ছি। এটাকে আমি 1 ml নিয়ে নিলাম এবং এটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে গুলে নেব। এই যে কাটিং এড পাউডারটা, এটা কিন্তু সহজে গুলতে চায় না, এটা উপরে ভেসে থাকে। এটাকে খুব ভালোভাবে কিন্তু আমাদেরকে গুলে নিতে হবে। প্রায় বেশ কিছুক্ষণ ধরেই আমি এটা গুলে নিলাম। যদি না গুলতে চায় তো প্রথমে অল্প সামান্য পরিমাণ জল দিয়ে গুলে নেবে, তারপরে অন্যগুলো দিয়ে জল দেবে। তাই আমি এতক্ষণ পুরো মগ ভর্তি করে জল দিইনি। তো এটাকে আমি খুব ভালোভাবে গুলে নিলাম। নেওয়ার পর এখানে আমি যেটুকু ফাঁকা অংশ ছিল সেটুকু আমি জল দিয়ে ভর্তি করে দিলাম। এই যে সামনে এই পাত্রটা দেখতে পাচ্ছ, এটা 250 ml জলের জায়গা। এইটাকে আমি 1 কাপ এই জলটা নিয়ে নিলাম। এখানে আমি প্রত্যেকটা গাছের জন্য আমি 250 ml করে জল দিয়ে দেবো। প্রত্যেকটা গাছে 250 ml জল, এর বেশি দেবো না। এখানে আমি 3টে গাছ খুশেছিলাম, তো 3টে গাছে আমি 250 250 করে দিয়ে দিলাম। এবং শেষ যে 250 ml জলটা আছে ওটা আমি যে ছোট ছোট দুটো গাছ আছে আমি কাটিং থেকে তৈরি করেছিলাম, ওখানে আমি অর্ধেক অর্ধেক পরিমাণে দিয়ে দেবো। এই গাছটাতে অর্ধেক আর এই গাছটাতে অর্ধেক। এগুলো আমি প্রায় 1 মাস হয়ে গেল, এর বৃদ্ধি ভালোই হচ্ছে। তো এই root treatment করলে কিন্তু এর বৃদ্ধি আরও ভালো হবে, গাছের শিকড়গুলো আরও ভালো থাকবে। এবং গাছের শিকড় ভালো থাকলে আমরা যখনই কোনো খাবার দেবো, এই গাছ কিন্তু খাবারটা খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে।
এগুলো দেওয়া হয়ে গেল root treatment. কিন্তু এই গাছগুলোকে একেবারেই খোলা জায়গায় রাখবে না, কারণ এরপরে যদি বৃষ্টি আসে, এই যা আমি দিলাম root treatment যা করলাম, তোমরা যখনই root treatment করবে খোলা আকাশের নিচে রেখে দিলে বৃষ্টির জলে কিন্তু সমস্ত কিছু ধুয়ে চলে যাবে। যদি root treatment করো বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদেরও গাছ এরকম সুন্দর হবে, পাতা সবুজ হবে, সতেজ হবে, আর সুন্দর সুন্দর গাছে ফুল ফুটবে। দেখো এক একটা ফুলের সাইজ কত সুন্দর। আজ এইটুকু বন্ধুরা। এরপর যদি তোমরা নতুন নতুন ভিডিও দেখতে চাও, প্রত্যেক দিন আমি রোজ বিকেল 5টায় ভিডিও আপলোড করি, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।